আজ আমি বানাবো সাদা চাউমিন, খুব কম সময়ে, একদম ঘরোয়া। পেঁয়াজ, অল্প আলু, ডিম, একদম সাদা চাউমিন। ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি। গরম গরম জল বসালাম, গরম জলে এক দু ফোঁটা সাদা তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম চাউমিন। চাউমিনটা এবার সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে গেছে। তেলটা গরম হচ্ছে। কেন বলতো, একটুখানি সাদা তেলটা দিলাম গরম জলে, যাতে চাউমিনের সাথে চাউমিনগুলো লেগে না যায়, তাড়াতাড়ি গলে না যায়। দিয়ে দিলাম আলুটা। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি ডিম, দুটো ডিম দিয়ে দিলাম। দিয়ে দেবো আমি একটু চিলি সস আর একটু টমেটো সস। এবার আমি দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিলাম কড়াতে চাউমিন। এবার আমি নেড়ে নেবো। রেডি হয়ে গেছে আমার চাউমিন। চাউমিন।